না, ওটা ওটা করার আগে আমি চলে আসবো না।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজম কটনের খুব সুন্দর কিছু আজকের রেডিমেড ড্রেস দেখাবো। যারা সরাসরি পাইকারি দোকান থেকে কিনে ব্যবসা করতে চান, মূলত ভিডিওটি আপনাদের জন্য। আপনারা কিন্তু এখান থেকে হিউজ জমজমের কালেকশন পাবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখেন, প্রাইসটা বলে দেন। ভিউয়ার দেখতে পাচ্ছে এটা কিন্তু এখানে সুন্দর করে বাটন করা প্লাস লেচর করা, হাতায় কাটার করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, পিওর কটন প্যান কার্ড সালোয়ার, ওনাটা পাক্কা পাঁচ হাতের নামাজ একটা ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। দুইটা নিলে বারো, তিনটা নিলে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইটা নিলে বারোশো, তিনটা নিলে এগারোশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার ডিজাইনগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু প্যানেলে লেচর করা, এগুলো পিওর কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, একদম পাঁচ হাতের নামাজ একটা ওড়না, এগুলো পিওর কটন। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ ভিউয়ার্স।
অনলি বারোশো পঞ্চাশ।
আরেকটা ব্যাপার, এগুলো কিন্তু এ গ্রেডের জমজম, জমজমের ভিতরে কয়েকটা গ্রেড আছে আপনারা জানেন। আর আচ্ছা, এটা হচ্ছে প্রিমিয়ামটা, মানে এক নাম্বারটা, ঠিক আছে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এটা হচ্ছে প্যান কার্ড, কন্ট্রাস্টে থাকবে, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এগুলো রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা পেস্ট কালারের ভিতরে, এটাও কিন্তু র্যাফেল করা, নিচে হচ্ছে লেচার করা। এইটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ।
এগুলো hundred percent cotton, hundred percent colour guarantee.
ওনা change করতে গেছিলাম করোনা।
দেখেন এটা একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ভাইরাল একটা ডিজাইন। এগুলো যারা বিজনেস করতে চান, হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হোল আর রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে, বাট যারা হচ্ছে এক পিস নেবেন বারোশোতে পাবেন, তিন পিস নিলে এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড, ওড়নাটা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পপস লাইফ স্টাইলে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা হচ্ছে প্যান্টটা, এইটা ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এইটা দেখেন, এটা খুবই হিট একটা কালেকশন, মানে জমজমের নিত্য নতুন ডিজাইন যারা চাচ্ছেন মানে পেজের জন্য, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
অনলি বারোশো পঞ্চাশ,
এটাও বারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম প্রাইজে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, কালার প্রিন্টগুলো এত সুন্দর, এটা সম্পূর্ণ প্যানেল করা। আপনারা কিন্তু ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। আর সবগুলো ড্রেসের একদম হচ্ছে পিক তোলা আছে তাদের কাছে, আপনার ডিটেলস পিকগুলো কিন্তু চাইলে তাদের ফেসবুক পেজ ভিজিট করেও নিতে পারেন, অথবা কিন্তু কল করলেও ভাড়া দিয়ে দেবে। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে। ডিজাইনগুলো দেখাই, দেখেন অনেকগুলো ডিজাইন। এটা লাহুরি কটনের চমৎকার একটা ডিজাইন পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাটের ভিতরে থাকবে, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত, এটাও সেম প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা মাস্টার্ড কালার ভিতরে আছে, এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ,
একদম ধামাকা সেলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এটা একটা ডিজাইন থাকবে, এইটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু গুজরাটি একটা ডিজাইন, হাতায় লেস ওয়ার্ক করা। এটা প্যান্ট কাট সালোয়ার থাকবে, ওড়নাটা পাক্কা পাঁচ হাত, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা ওনলি।
বারোশো পঞ্চাশ,
ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনটা এত সুন্দর, যারা লাইট কালার পছন্দ করেন স্পেশালি তাদের জন্য এই ডিজাইনটা, ঠিক আছে। এইটা হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
ওকে, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এটা হবে প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
দুইটা নিলে বারোশো এবং তিনটা নিলে এগারোশো পঞ্চাশ করে এই অফার।
এগারোশো পঞ্চাশ করে পড়বে। হোলসেল নিলে দামটা আরো কমে যাবে,
আচ্ছা, মানে হোলসেল নিলে এগারোশো পঞ্চাশের থেকেও কম আসবে, তাই না?
আরো কমে আসবে।
আরও অনেকটা কম আসবে, ঠিক আছে। এটা ওড়না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ,
আসলে জমজমের নিত্য নতুন কালেকশন যারা চাচ্ছেন একবার হলেও কিন্তু পপস লাইফস্টাইল ভিজিট করবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট দেখতে পাচ্ছেন এবং এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখেন এটা খুব সুন্দর একটা কালার, কিন্তু নিচে লেস ওয়ার্ক করা আছে এবং এই হচ্ছে এটার প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।